দীর্ঘ সময় সহবাসের পরে বীর্য বের না হওয়া বিভিন্ন কারণে হয়ে থাকে। এই সমস্যাকে মূলত ডিলে ইজাকুলেশন বা ড্রাই অর্গাজম বলা হয়ে থাকে, অর্থাৎ বারবার সহবাসের পরে বা দীর্ঘ সময় সহবাসের পরে বীর্য নির্গত না হওয়া বা বীর্য বের না হওয়া। এক্ষেত্রে দেখা যায় একটা গুরুত্বপূর্ণ কারণ থাকতে পারে এবং তা হলো রেট্রোগ্রেড ইজাকুলেশন। রেট্রোগ্রেড ইজাকুলেশন মানে হলো বীর্য বাহিরের দিকে বের না হয়ে ভিতরের দিকে, অর্থাৎ উল্টো পথে যাওয়া। এটা বিভিন্ন কারণে হয়ে থাকে এবং এটা অনেক ক্ষেত্রে স্বাভাবিক এবং অনেক ক্ষেত্রে অস্বাভাবিক বিষয়। তবে এই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন। প্রত্যেকবার সহবাসের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কনসেন্ট, কমিউনিকেশন এবং কন্ডম, অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ের মধ্যে সম্মতি থাকতে হবে, স্বামী স্ত্রী উভয়ের মধ্যে একটা ভালো যোগাযোগ থাকতে হবে এবং বাচ্চা গ্রহণ করতে না চাইলে অবশ্যই কন্ডোমের ব্যবহার থাকতে হবে। একবার সহবাস করলে কয়দিন পর্যন্ত সহবাস না করলেও সেটা রেশ তার মধ্যে থাকে? 2 দিন।